রিজনেবল প্রাইসে যারা ল্যাপটপ চায় তাদের জন্য আজকে ধামাকা অফার থাকবে। রিজনেবল প্রাইসে অনেকেই ম্যাকবুক পারচেস করতে চায়, তারা কিন্তু এই ল্যাপটপটা পারচেস করতে পারবে। হ্যাঁ, সুপার স্লিম একটা ল্যাপটপ, ইন্টেলের কোর i5 processor থাকবে, গ্লসি ডিসপ্লে থাকবে, 14,000 টাকা হলে পারচেস করতে পারবে। এইচপি এলিট বুকের কোর i5 processor দিয়ে 8470P।
আজকে আমাদের স্পেশাল কি রাখছেন?
ভাই আজকে মূলত হচ্ছে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছে, অনেকে কিন্তু নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলতেছে, ফেসবুক পেজ খুলতেছে, হ্যাঁ, তারা ভিডিও এডিটিং বা যে কোনো কাজের জন্য কিন্তু একটা ল্যাপটপ, মানে অবশ্যই ল্যাপটপ প্রয়োজন হয়, ভিডিও এডিটিং বা গ্রাফিক্সের কাজের জন্য ল্যাপটপ প্রয়োজন হয়। সো আজকে যারা স্পেশালি হচ্ছে ফ্রিল্যান্সার বা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, তাদের জন্য একটা রিজনেবল প্রাইসের মধ্যে, মানে আজকে একটা তাদের জন্য একটা অফার থাকবে। সো তাদের জন্য অবশ্যই রিজনেবল প্রাইস থেকে একদম প্রফেশনাল যারা কাজ করে তাদের জন্য কিন্তু আমাদের কাছে ল্যাপটপ থাকবে। যেমন আমি যদি এই পাশটাতে একটু দেখাই, আমাদের কাছে কিন্তু একদম box intact seal pack সহ, এই যে প্যাক এখনো সিলটা কিন্তু খোলা হয়নি, একদম official laptop.
একবারে intact অফিসিয়াল ল্যাপটপ, একেবারে brand new Laptop.
হ্যাঁ, ব্র্যান্ড নিউ ল্যাপটপগুলো পারচেস করতে পারবে একদম রিজনেবল প্রাইসে। সো আমি কিন্তু শুরুতেই বলছি যে রিজনেবল প্রাইসে যারা ল্যাপটপ চায় তাদের জন্য আজকে ধামাকা অফার থাকবে। বেসিক্যালি হচ্ছে যারা content creator, video editing, digital marketer, so তাদের জন্য একটা একদম রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে আজকে ল্যাপটপ পারচেস করতে পারবে। যেমন Dell Latitude E7450 Core i5 processor দিয়ে থাকবে, ল্যাপটপটা পারচেস করতে পারবে মাত্র 15,500 টাকা, 500 টাকা, ঠিক আছে।
15,500 টাকা। আচ্ছা
এবং চার্জার অবশ্যই সাথে 100% অরিজিনাল চার্জার থাকবে, পাওয়ার কেবল থাকবে, 5টা আকর্ষণীয় গিফট থাকবে। সো ল্যাপটপগুলো এই পাশে কিন্তু আমাদের কাছে ডেলের অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা,
কেউ যদি অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু ট্রাভেলার, যারা বিশেষ করে ট্রাভেলার, তাদের একটা হ্যান্ডি ল্যাপটপ প্রয়োজন হয়, ছোট ক্যারি, মানে যাতে ক্যারি করতে পারে, তাদের জন্য ল্যাপটপ প্রয়োজন হয়। Same laptop touch screen, touch স্ক্রিনের কারণে কিন্তু ল্যাপটপে যখন গ্রাফিক্সের কাজ করবে সেক্ষেত্রে হচ্ছে এক্সট্রা ফ্যাসিলিটিস হিসেবে মানে ডিসপ্লে রেজলিউশনটা মানে ওভারঅল ডিসপ্লের যে রেজলিউশনটা থাকবে সেটা দ্বারা তার কাজ করতে আরও সুবিধা হবে। সো ডেল ল্যাটিটিউডের E7250 যদি ল্যাপটপটা পারচেস করে, ল্যাপটপটার প্রাইস থাকবে হচ্ছে, এটাও একদম 15,500 টাকাই সেল করে, আর 500 টাকা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,000 টাকা। এটা কিন্তু নন টাচটাও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
ওকে,
নন টাচটা i7 দিয়ে পারচেস করতে পারবে, i7-এর প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 16,500 টাকা। আপনি যদি চান আপনার দর্শকদের জন্য কিন্তু রিজনেবল প্রাইসে অনেকেই ম্যাকবুক পারচেস করতে চায়, তারা কিন্তু এই ল্যাপটপটা পারচেস করতে পারবে। যেমন ম্যাকবুক এয়ার, এই ল্যাপটপটা হচ্ছে 2014 Core i5 processor থাকবে, 8 256 GB দিয়ে থাকবে। সো এই ল্যাপটপটা যদি পারচেস করে আপনার অবশ্যই রেটিনা ডিসপ্লে, গ্রাফিক্সের কাজ করতে পারবে।
আচ্ছা,
সো আপনার দর্শকদের জন্য এই ল্যাপটপটার প্রাইস থাকবে হচ্ছে আজকে মাত্র আজকে এটার প্রাইস থাকবে 30,500 টাকা।
আগের ভিডিওতে তো 32,000 দিয়েছিলেন, রাইট?
রাইট, এর আগের ভিডিওতে 32,000 টাকা ছিল, আজকের ভিডিওতে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 30,500 টাকা।
ওকে,
হ্যাঁ, এবং 100% অরিজিনাল চার্জার সহ কিন্তু ল্যাপটপগুলো পারচেস করতে পারবে।
এইচপির মধ্যে চায়, মানে আউটলুক বেটার প্লাস হচ্ছে পারফরমেন্স ভালো, ভিডিও এডিটিং এর কাজ করতে চায়, প্লাস মুভি যারা দেখে তাদের জন্য এই ল্যাপটপটা ভালো হবে। লেনোভো এইচপি এলিট বুকের 1030 G1, ultra slim একটা ল্যাপটপ, হ্যাঁ, সুপার স্লিম একটা ল্যাপটপ। ইন্টেলের কোর i5 processor থাকবে, গ্লসি ডিসপ্লে থাকবে, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 20,500 টাকা হলে পারচেস, 20,000 টাকাই, 500 টাকা বাদ, 20,000 টাকা হলে পারচেস করতে পারবে। এ পাশে কিন্তু 1030 G4-এর কালেকশন পাবে মাত্র আপনার হচ্ছে i5 8 generation, এটা কিন্তু মাত্র 36,000 টাকা দিয়ে দিব আজকে আপনার ভিডিওর ভিউয়ার্সদের জন্য। 840 G7 কিন্তু অ্যাভেলেবেল পারচেস করতে পারবে মাত্র 45,000 টাকা। মাত্র 45,000 টাকা হলে কিন্তু 840 G7 purchase করতে পারবে, 16 GB RAM, 512 GB SSD দিয়ে, 14 ইঞ্চি FHD display, সকল ধরনের ফ্যাসিলিটিস থাকবে। এপাশে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে যদি কেউ ল্যাপটপ চায় যে গেমিং করবে, তারা কিন্তু এইচপি জেডবুক, হ্যাঁ, বিগ ডিসপ্লের মধ্যে গেমিং করবে, প্লাস হচ্ছে ভিডিও এডিটিং, সার্ভার কাজগুলো করবে, এক জায়গায় রেখে কিন্তু আপনি এগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে।
বড় ডিসপ্লের মধ্যে, মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন কিন্তু।
ডেডিকেটেড গ্রাফিক্স সহ 2 GB dedicated graphics থাকবে। সো ল্যাপটপটা পারচেস করতে পারবে মাত্র 17,500 টাকা, ঠিক আছে? আপনি যদি রিজনেবল প্রাইসের মধ্যে একটু ভালো ল্যাপটপ চান, মাত্র 14,000 টাকা, 14,500 টাকা রেগুলার সেল করি, 14,000 টাকা হলে পারচেস করতে পারবে। এইচপি এলিট বুকের কোর i5 processor দিয়ে 8470P। ল্যাপটপগুলো কোয়ান্টিটি থেকে বাছাই করে কিন্তু অবশ্যই পারচেস করতে পারবে। তাছাড়াও কিন্তু ভাই একদম জাতীয় মডেল যেগুলো ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এইচপি এলিট বুকের 840 G5, G6, i5 7, i5 8, 25,500 টাকা হলে i5 processor দিয়ে G5 purchase করতে পারবে একদম রিজনেবল প্রাইসে। আর এপাশে কিন্তু 28,500 টাকা হলে G6 purchase করতে পারবে, G5-এরও কালেকশন আছে, i7 processor দিয়েও পারচেস করতে পারবে। 830-র কিন্তু G6-এর কালেকশন থাকবে, i7, i5 দুইটাই। i7 purchase করতে পারবে মাত্র 33,500 টাকা। i5 8 generation purchase করতে পারবে মাত্র 28,500 টাকা। এই পাশে লেনোভো থিঙ্কপ্যাডের আর দু চারটা মডেল দেখাবো, কারণ একটা ভিডিওতে কিন্তু যত সব মডেল দেখানো পসিবল না ভাই, কারণ হচ্ছে ভিডিও কিন্তু অনেক লং হয়ে যায়। সো কারো যদি স্পেসিফিক কোনো মডেল চুজ থাকে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ কন্ট্যাক্ট করলে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে আমরা বিস্তারিত বলে দিব। X280 i5 8 generation purchase করতে পারবে মাত্র 23,000 টাকা। X390 purchase করতে পারবে মাত্র 25,000 টাকা। একদম একদম এই যে আপনি যদি ক্যামেরাটা একটু এদিকে মুভ করেন, 10টা 15টা থেকে বাছাই করে তারপর পারচেস করতে পারবে।
সবগুলো তো কোয়ান্টিটি আছে ভাইয়া। আচ্ছা, এই ল্যাপটপগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন আপনারা?
প্রতিটা ল্যাপটপে এক মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে, 3 ঘন্টার ব্যাটারি ব্যাকআপের একটা ওয়ারেন্টি থাকবে এবং আকর্ষণীয় 5টা গিফট থাকবে। একটি স্মার্ট ক্যারি ব্যাগ থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, ল্যাপটপ ক্লিনার থাকবে, একটা অবশ্যই রিয়েলমির হেডফোন থাকবে ভালো মানের।
আচ্ছা,
তাছাড়াও হচ্ছে ভাই যদি সব মডেল দেখাতে যাই ভিডিও কিন্তু মানে 1 ঘন্টা হয়ে গেল শেষ হবে না। সো মডেল আরও অনেকগুলো 10টা 20টা থেকে বাছাই করে তারপর পারচেস করতে পারবে। আমি বলবো যে সরাসরি অবশ্যই শপ ভিজিট করুক, ল্যাপটপ দেখে শুনে পারচেস করতে পারবে, অথবা কেউ যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কিন্তু ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর পারচেস করতে পারবে। অবশ্যই এক মাসের রিপ্লেসমেন্ট যেহেতু থাকবে, একদম নিশ্চিন্তে কুরিয়ার সার্ভিসে পৌঁছানোর পরে দেখে পছন্দ হলে তারপর উইথড্র করতে পারবে।
আচ্ছা, তো ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Science Lab, New Elephant Road, Alpana প্লাজার পঞ্চমতলা, 522 নম্বর শপ।
তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।